হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি বেশ ভালো আছো। আমি রহমান পলাশ তোমাদের সবাইকে স্বাগত জানাই GoGee eight-এ। বন্ধুরা, আজকে আমরা একাদশ ও দ্বাদশ শ্রেণীর অর্থনীতি দ্বিতীয় পত্র বইয়ের সপ্তম অধ্যায় থেকে মুদ্রাস্ফীতি এবং মুদ্রা সংকোচন সম্পর্কে আলোচনা করব। চলো তাহলে আলোচনা শুরু করা যাক। বন্ধুরা, প্রথমে আমরা জেনে নিব মুদ্রাস্ফীতি বা ইনফ্লেশন সম্পর্কে। সাধারণভাবে মুদ্রাস্ফীতি বলতে আমরা দ্রব্য সামগ্রীর দাম বেড়ে যাওয়াকে বুঝি। তবে দ্রব্য সামগ্রীর দাম কিন্তু এমনি এমনি বেড়ে যায় না, এর পেছনে কিছু না কিছু কারণ থাকে। বাজারে যখন অর্থের যোগান বেড়ে যায় কিন্তু সেই অনুযায়ী দ্রব্য সামগ্রীর যোগান বাড়ে না, তখনই দ্রব্য সামগ্রীর দাম বেড়ে যায়, অর্থাৎ মুদ্রাস্ফীতি ঘটে। মুদ্রাস্ফীতি কিন্তু কোনো আকস্মিক বিষয় নয়। উৎপাদন বা দ্রব্য সামগ্রীর যোগান বৃদ্ধি না পেয়ে শুধুমাত্র অর্থের যোগান বৃদ্ধি পেলে অর্থের ক্রয় ক্ষমতা হ্রাস পায়, অর্থাৎ সমপরিমাণ অর্থের দ্বারা আমরা আগের চেয়ে কম দ্রব্য সামগ্রী ক্রয় করতে পারি। দ্রব্যমূল্য বৃদ্ধি পাওয়া এবং অর্থের ক্রয় ক্ষমতা হ্রাস পাওয়ার এই প্রবণতা যদি কোনো দেশে ধারাবাহিকভাবে চলতে থাকে, তখনই সেই দেশের অর্থনীতিতে মুদ্রাস্ফীতির সৃষ্টি হয়। অর্থের ক্রয় ক্ষমতা কমে যাওয়ার কারণে যে মুদ্রাস্ফীতি হতে পারে সেই ধারণা সর্বপ্রথম পাওয়া যায় ডেভিড হিউমের লেখায়। ডেভিড হিউম বলেন যে দেশে অধিক মাত্রায় ধাতব মুদ্রা প্রবেশের ফলে জিনিসপত্রের দাম বাড়তে থাকবে এবং এতে বাণিজ্যিক সুযোগ সুবিধার পথে সমস্যা সৃষ্টি হবে। বন্ধুরা, পরবর্তীতে ডেভিড রিকার্ডো আঠারোশো দশ সালে the high price of bullion নামক একটি গ্রন্থ রচনা করেন। এই গ্রন্থে তিনি মুদ্রাস্ফীতির ধারণাকে সুনিপুণভাবে বিশ্লেষণ করেন। তিনি বলেন যে ব্যাংক নোটের অধিক যোগানের ফলে মুদ্রার অবমূল্যায়ন ঘটে এবং এর ফলে দ্রব্য সামগ্রীর দাম বেড়ে যায়। বন্ধুরা, এইবার আমরা জানব বিভিন্ন অর্থনীতিবিদদের প্রদত্ত সংজ্ঞা। বিভিন্ন অর্থনীতিবিদরা বিভিন্নভাবে মুদ্রাস্ফীতির সংজ্ঞা প্রদান করেছেন। চলো এখন সেগুলোর কয়েকটি সম্পর্কে জেনে নেওয়া যাক।
বিশিষ্ট অর্থনীতিবিদ জি ক্রাউথার মুদ্রাস্ফীতির বহুল ব্যবহৃত এবং প্রচলিত একটি সংজ্ঞা প্রদান করেছেন। তার মতে মুদ্রাস্ফীতি হল এরূপ একটি পরিস্থিতি যখন অর্থের মূল্য ক্রমাগতভাবে হ্রাস পায়, যার ফলে দ্রব্যের দাম ক্রমাগতভাবে বৃদ্ধি পেতে থাকে। বিশিষ্ট ব্রিটিশ অর্থনীতিবিদ জন মেইনার্ড কেইনসের মতে পূর্ণ নিয়োগ ক্ষেত্রে উৎপাদনের পরিমাণ স্থির থেকে মোট চাহিদা বৃদ্ধির দ্বারা যদি দাম স্তর বৃদ্ধি পায় তবে সেটি হবে প্রকৃত মুদ্রাস্ফীতি। বন্ধুরা, আরেকজন প্রখ্যাত অর্থনীতিবিদ পি এ স্যামুয়েলসন মুদ্রাস্ফীতির সংজ্ঞা দিতে গিয়ে বলেছেন যে বাজারে যে পরিমাণ ক্রয় ক্ষমতা চালু রয়েছে সে তুলনায় যদি যথেষ্ট পরিমাণে দ্রব্যের যোগান না বাড়ে তাহলে দ্রব্যমূল্যের গতি ঊর্ধ্বমুখী হয়, যার ফলে মুদ্রাস্ফীতি ঘটতে থাকে। বন্ধুরা, তাহলে আমরা বলতে পারি যে সাধারণ দাম স্তরের ক্রমবৃদ্ধির প্রবণতাই হলো মুদ্রাস্ফীতি। তবে এখানে একটি বিষয় মনে রাখতে হবে যে বাজারে কোনো একটি বা দুইটি দ্রব্যের দাম বৃদ্ধি পাওয়াকে কিন্তু মুদ্রাস্ফীতি হিসাবে গণ্য করা হয় না, বরং বাজারের বেশিরভাগ পণ্য সামগ্রীর দাম বেড়ে যাওয়ার ফলে সাধারণ দাম স্তর বৃদ্ধি পাওয়াকেই মুদ্রাস্ফীতি বলা হয়। বন্ধুরা, মুদ্রাস্ফীতির বিষয়টি আরও একটু ভালোভাবে বোঝার জন্য চলো আমরা একটি ছোট্ট গল্প শুনে আসি। আচ্ছা, কখনো কি তোমাদের মনে প্রশ্ন জেগেছে যে যারা গরিব তারা কেন গরিব? সরকার তো চাইলেই অনেক করে টাকা ছাপিয়ে গরিবদের মধ্যে বিলিয়ে দিতে পারে, তাহলেই তো সবাই ধনী হয়ে যায়। আমি যখন ছোট ছিলাম আমার মনে কিন্তু এই প্রশ্ন জেগেছিল। আজকে আমরা জানব যে এই অদ্ভুত প্রশ্নটির উত্তর আসলে কি। চলো আমরা একটি কাল্পনিক পরিস্থিতির কথা চিন্তা করি। কোনো একটি দেশের সরকার হঠাৎ একদিন সিদ্ধান্ত নিল যে দেশে আর কোনো গরিব মানুষকে রাখা হবে না। ইচ্ছে মতো টাকা ছাপিয়ে দেশের সব গরিব মানুষকে তারা এক কোটি টাকা করে দিয়ে দিল। এখন কিন্তু দেশে আর কেউ গরিব নেই, সবার কাছে এক কোটি টাকা আছে, সবাই তখন কোটিপতি। বন্ধুরা, এখন তাহলে কি হবে? এই যে কোটি কোটি মানুষ প্রত্যেকে তারা এক কোটি টাকা করে পেয়ে গেল, ওরা এখন কি করবে? যে শ্রমিক পোশাক কারখানায় বা কলকারখানায় কাজ করছিল, যে ব্যক্তি রিক্সা চালাচ্ছিল, যে নারী হয়তো গৃহকর্মীর কাজ করছিল, তারা কেউ কি আর নিজেদের কাজ করবে? করবে না, কারণ তারা সবাই এখন এক কোটি টাকার মালিক। এই টাকা নিয়ে সবাই এখন ছুটবে বাজারে। সবাই ভালো খাবার কিনতে চাইবে, দামি পোশাক কিনতে চাইবে এবং সেগুলোর চাহিদা পূরণ হয়ে গেলে আরও যা কিছু তাদের নেই সব কিছুই কিনতে চাইবে। কিন্তু রাতারাতি কোথা থেকে আসবে বাজারে এত সব দ্রব্য সামগ্রী?
তখন স্বাভাবিকভাবেই কি হবে? সেই অর্থনীতির আগের নীতিতে আমাদের ফিরে যেতে হবে। চাহিদা বাড়লে দাম বাড়বে। রাতারাতি সব কিছুর চাহিদা বেড়ে যাওয়ায় যে পোশাক গতকাল এক হাজার টাকায় বিক্রি হচ্ছিল, আজ তার দাম হয়তো দশ হাজার টাকা হয়ে যাবে। এভাবেই বাজারে প্রতিটি জিনিসের দামই অত্যাধিকভাবে বেড়ে যাবে। তার মানে কি হলো? অতিমাত্রায় অর্থের যোগান বৃদ্ধি পাওয়ার ফলে দ্রব্যমূল্য এত বেশি বেড়ে যাবে যে টাকার মূল্য কমে যাবে। অর্থাৎ গতকালের এক হাজার টাকা আজকের দশ হাজার টাকার সমান হয়ে যাবে। এভাবেই উৎপাদন না বেড়ে অর্থের যোগান বেড়ে যাওয়াতে মুদ্রাস্ফীতির সৃষ্টি হয়। আশা করি বিষয়টি তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছ। বন্ধুরা, এইবার আমরা জানব বিভিন্ন দেশের অর্থনীতিতে মুদ্রাস্ফীতির পরিমাণ। স্বল্প পরিমাণ মুদ্রাস্ফীতি দেশের অর্থনৈতিক উন্নয়নের জন্য সহায়ক হলেও মাত্রাতিরিক্ত মুদ্রাস্ফীতি যে কোনো দেশের অর্থনীতিতে ভয়াবহ বিপর্যয় ডেকে নিয়ে আসে। বর্তমান বিশ্বে ভেনেজুয়েলা, জিম্বাবুয়ে, দক্ষিণ সুদান, সুদান এবং আর্জেন্টিনা এই পাঁচটি দেশ মুদ্রাস্ফীতির শীর্ষে অবস্থান করছে। এদের মধ্যে মুদ্রাস্ফীতির হার ভেনেজুয়েলাতে উনচল্লিশ হাজার একশো তেরো দশমিক আট শূন্য শতাংশ, জিম্বাবুয়েতে চারশো আশি দশমিক সাত শূন্য শতাংশ, দক্ষিণ সুদানে একশো সত্তর দশমিক পাঁচ শূন্য শতাংশ, সুদানে সাতান্ন দশমিক সাত শূন্য শতাংশ এবং আর্জেন্টিনাতে একান্ন দশমিক চার শূন্য শতাংশ। ভয়াবহ মুদ্রাস্ফীতির ফলে এসব দেশে অর্থের ক্রয় ক্ষমতা এতটাই কমে গিয়েছে যে এসব দেশের নাগরিকদের বস্তা ভর্তি টাকা নিয়ে বাজারে যেতে হয়। অব্যবস্থাপনা এবং ভুল নীতি গ্রহণের ফলে তেল সমৃদ্ধ দেশ ভেনেজুয়েলা এখন মুদ্রাস্ফীতির শীর্ষে অবস্থান করছে। অন্যদিকে বছরের পর বছর ক্রমাগত মুদ্রাস্ফীতির ফলে প্রায় একই পথে হাঁটছে জিম্বাবুয়ে। বাংলাদেশের মুদ্রাস্ফীতির পরিমাণও কিন্তু কম নয়। দুই হাজার বাইশ সালের হিসাব অনুযায়ী বর্তমানে বাংলাদেশে মুদ্রাস্ফীতির হার ছয় দশমিক এক সাত শতাংশ। এখনই এর লাগাম টেনে ধরতে না পারলে ভবিষ্যতে আমাদের দেশের অর্থনীতিও ভয়াবহ বিপর্যয়ের সম্মুখীন হতে পারে। বন্ধুরা, চলো এইবার জেনে নেই এই মুদ্রাস্ফীতির বৈশিষ্ট্যসমূহ। মুদ্রাস্ফীতির সংজ্ঞাগুলোকে বিশ্লেষণ করলে এর বেশ কিছু বৈশিষ্ট্য পাওয়া যায়। চলো তাহলে আমরা এখন এই মুদ্রাস্ফীতির বৈশিষ্ট্যগুলো সম্পর্কে জেনে নিই। প্রথমত, অর্থের মূল্য। মুদ্রাস্ফীতির ফলে অর্থের ক্রয় ক্ষমতা বা অর্থের মূল্য ক্রমাগতভাবে হ্রাস পেতে থাকে। দ্বিতীয়ত, সাধারণ দাম স্তর। অর্থের মূল্য কমে যাওয়ার ফলে বাজারের সাধারণ দাম স্তর ক্রমাগতভাবে বৃদ্ধি পেতে থাকে। তৃতীয়ত, উৎপাদনের পরিমাণ।
মৃদু মুদ্রাস্ফীতির ফলে উৎপাদন বৃদ্ধি পায় এবং স্বল্প পরিমাণ দ্রব্য ও সেবার জন্য অধিক অর্থ ব্যয় হয়। চতুর্থত, সামগ্রিক চাহিদা। মুদ্রাস্ফীতির ফলে সামগ্রিক যোগান অপেক্ষা সামগ্রিক চাহিদা বেড়ে যায়। এছাড়া মৃদু মুদ্রাস্ফীতি অর্থনৈতিক প্রবৃদ্ধি অর্জনে সহায়ক ভূমিকা পালন করে। পঞ্চমত, বিনিয়োগ ও কর্মসংস্থান। মুদ্রাস্ফীতির ফলে বিনিয়োগ এবং কর্মসংস্থান দুটোই বৃদ্ধি পায়, যার ফলে মন্দাবস্থা থেকে অর্থনীতির উত্তরণ ঘটে। ষষ্ঠত, জীবনযাত্রার মান। কোনো দেশের অর্থনীতিতে মৃদু মুদ্রাস্ফীতি হলে সেই দেশের জনগণের জীবনযাত্রার মান বৃদ্ধি পায়। সপ্তমত, উলম্ফন মুদ্রাস্ফীতি। লাফিয়ে লাফিয়ে দ্রব্য সামগ্রীর দাম স্তর বেড়ে যাওয়াকে উলম্ফন মুদ্রাস্ফীতি বলে। কোনো দেশে উলম্ফন মুদ্রাস্ফীতি সৃষ্টি হলে সেই দেশের অর্থনীতিতে চরম ভারসাম্যহীন অবস্থা তৈরি হয়। বন্ধুরা, এইবার আমরা আলোচনা করব মুদ্রা সংকোচন বা ডিফ্লেশন সম্পর্কে। মুদ্রা সংকোচন হলো মুদ্রাস্ফীতির ঠিক বিপরীত একটি ধারণা। যখন কোনো দেশে দ্রব্য সামগ্রীর যোগান অপেক্ষা অর্থের যোগান কম হয় এবং এর ফলে সাধারণ দামস্তর ক্রমাগত ও অব্যাহতভাবে হ্রাস পেতে থাকে, তখন সেই দেশের অর্থনীতিতে মুদ্রা সংকোচনের সৃষ্টি হয়। বন্ধুরা, চলো জেনে নেই বিভিন্ন অর্থনীতিবিদদের প্রদত্ত সংজ্ঞা। বিভিন্ন অর্থনীতিবিদরা বিভিন্নভাবে মুদ্রা সংকোচনের সংজ্ঞা প্রদান করেছেন। চলো এখন সেগুলোর কয়েকটি সম্পর্কে জেনে নেওয়া যাক। বিশিষ্ট অর্থনীতিবিদ পল এনজিগের মতে মুদ্রা সংকোচন হল এরূপ একটি ভারসাম্যহীন অবস্থা যেখানে মূল্য স্তরের নিম্নমুখিতার প্রতিক্রিয়া হিসাবে অর্থনৈতিক শক্তি সংকুচিত হয়ে আসে। আরেকজন প্রখ্যাত অর্থনীতিবিদ পি এ স্যামুয়েলসন মুদ্রা সংকোচনের সংজ্ঞা দিতে গিয়ে বলেছেন যে মুদ্রা সংকোচন বলতে এমন একটি বিশেষ অবস্থাকে বোঝানো হয় যখন অধিকাংশ দ্রব্য সামগ্রীর মূল্য এবং উৎপাদন ব্যয় হ্রাস পেতে থাকে। বন্ধুরা, তাহলে সাধারণভাবে আমরা বলতে পারি যে যখন কোনো দেশে দ্রব্যের যোগান অপেক্ষা মুদ্রার যোগান কম হয় এবং মূল্যস্তরের ক্রমশ অবনতি ঘটতে থাকে, তখন তাকে মুদ্রা সংকোচন বলা হয়। মুদ্রা সংকোচনের ফলে দেশের উৎপাদন ও আয় কমে যায়, বেকারত্ব বেড়ে যায় এবং সকল প্রকার অর্থনৈতিক কর্মকাণ্ড ব্যাহত হয়। বন্ধুরা, চলো এইবার জেনে নেই এই মুদ্রা সংকোচনের বৈশিষ্ট্যগুলো।
মুদ্রা সংকোচনের সংজ্ঞাগুলোকে বিশ্লেষণ করলে এর বেশ কিছু বৈশিষ্ট্য পাওয়া যায়। চলো তাহলে এখন আমরা মুদ্রা সংকোচনের বৈশিষ্ট্যগুলো সম্পর্কে জেনে নিই। প্রথমত, অর্থের মূল্য। মুদ্রা সংকোচনের ফলে অর্থের ক্রয় ক্ষমতা বা অর্থের মূল্য বৃদ্ধি পায়। দ্বিতীয়ত, সাধারণ দাম স্তর। অর্থের মূল্য বেড়ে যাওয়ার ফলে বাজারের সাধারণ দাম স্তর হ্রাস পায়। তৃতীয়ত, উৎপাদনের পরিমাণ। মুদ্রা সংকোচনের ফলে উৎপাদন হ্রাস পায়, যার ফলে ব্যবসায়ের মুনাফাও কমে যায়। চতুর্থত, সামগ্রিক চাহিদা। মুদ্রা সংকোচনের ফলে সামগ্রিক চাহিদা কমে যায়। এছাড়া অর্থনৈতিক প্রবৃদ্ধি অর্জনে মুদ্রা সংকোচন ক্ষতিকর প্রভাব ফেলে। পঞ্চমত, বিনিয়োগ ও কর্মসংস্থান। মুদ্রা সংকোচনের ফলে বিনিয়োগ এবং কর্মসংস্থান দুটোই হ্রাস পায়, বেকারত্ব বেড়ে যায়, যার ফলে দেশের অর্থনীতি ক্রমেই মন্দা থেকে মহামন্দার দিকে ধাবিত হতে থাকে। ষষ্ঠত, জীবনযাত্রার মান। কোনো দেশের অর্থনীতিতে মুদ্রার সংকোচনের পরিমাণ বেড়ে গেলে সেই দেশের জনগণের জীবনযাত্রার মান হ্রাস পায়। বন্ধুরা, আজকে তাহলে আমরা মুদ্রাস্ফীতি এবং মুদ্রার সংকোচন সম্পর্কে বিস্তারিত জেনে নিলাম। আর এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং GoGee8 এর সাথেই থেকো। বন্ধুরা, এতক্ষণ যা আলোচনা করলাম তা থেকে গুরুত্বপূর্ণ কিছু নোটস জেনে নিই। সাধারণ দাম স্তরের ক্রমবৃদ্ধির প্রবণতাকে মুদ্রাস্ফীতি বলা হয়। মুদ্রাস্ফীতির ফলে অর্থের ক্রয় ক্ষমতা বা অর্থের মূল্য কমতে থাকে। মৃদু মুদ্রাস্ফীতির ফলে উৎপাদন, বিনিয়োগ, কর্মসংস্থান এবং জীবনযাত্রার মান বৃদ্ধি পায়। উলম্ফন মুদ্রাস্ফীতির ফলে কোনো দেশের অর্থনীতিতে চরম ভারসাম্যহীন অবস্থা তৈরি হয়। অন্যদিকে সাধারণ দামস্তর ক্রমাগত ও অব্যাহতভাবে হ্রাস পেতে থাকলে সৃষ্টি হয় মুদ্রা সংকোচনের। মুদ্রা সংকোচনের ফলে অর্থের ক্রয় ক্ষমতা বা অর্থের মূল্য বৃদ্ধি পায়। এছাড়া মুদ্রা সংকোচনের ফলে উৎপাদন, বিনিয়োগ এবং কর্মসংস্থানের সুযোগ কমে যায়।